আজকে খাবার দেওয়া হবে না, আজকে খাবার দেওয়া হবে। কে কে খেতে আসছেন হাত তোলেন। আজকে আমরা ফিল করি, জাস্ট ফিল করি যে আমাদের এই রেস্টুরেন্টের আশপাশে বন্যা, পানি মানে নিচের তলায় ডুবে গেছে। আমরা কয় তলায় আছি এখন? হ্যালো, আমরা কয় তলায় আছি এখন? হ্যাঁ, আমরা ফিল করি আমরা ফেনীতে আছি মনে করেন, বা নোয়াখালীতে আছি, বন্যার মধ্যে আছি, খাবার নাই, হাহাকার। আমরা একশো জন মানুষ এখানে বিজনেস মাইন্ডে আছি, বন্দী হয়ে আছি। এখন আমাদের প্রত্যেকের আকাঙ্ক্ষা, প্রত্যেকের চোখ শুধু ওইদিকে যায়। কোন দিকে? কার কার যায় না দেখি? খাবারের ঘ্রাণ কিন্তু আমাদের সবাইকে টানে। কারণ এখন কয়টা বাজে? আমাদের প্রত্যেক এই ধরনের প্রোগ্রাম গুলো হয় হলো দশটা থেকে, ঠিক না? দুইটায় আমরা খাবার খাই, অর্থাৎ লাঞ্চের টাইম। আজকে প্রোগ্রামটা কি? ইউ এইচডি, যারা ডায়মন্ড কোয়ালিফাই তাদেরকে নিয়ে। আজকে আমরা ম্যানেজমেন্টকে বলছি যে না, দশটায় প্রোগ্রাম করা হবে না, দুইটার দিকে খাবার দেওয়া হবে না। দেখে আমাদের লিডাররা খাবারের জন্য কতটুকু আকাঙ্ক্ষা আর মিলিনিয়ার হওয়ার জন্য কতটুকু আকাঙ্ক্ষা। অর্থাৎ আমাদের লিডারদেরকে আজকে বুকে মারতে হবে। কে কে রাজি আছেন? কে কে খেতে আসছেন আর কে কে মিলিনিয়ার হইতে আসছেন? হাত উঠান দেখি। কে কে খেতে আসছেন আর কে কে মিলিনিয়ার হইতে আসছেন বলেন? হ্যাঁ, এই যে কিছু আছে আপনাদের একদম খাবারের পাশে বসছে, মানে তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ হবে আর প্লেট নিয়ে সিরিয়ালে দাঁড়াবে। খাবো না আজকে, আজকে অনলি বিজনেস। খাবার রেডি হয়ে থাকবে, সাজায় রাখবে, ঠান্ডা হবে, বা খাবার খাওয়া হবে না। Are you ready? আমি কিছু এক্সাম্পল দিই আপনাদেরকে। দেখেন ডিএক্সএন কত বড় বলেন তো, কত বড় ডিএক্সএন কোম্পানিটা কত বড়? হ্যাঁ, কত বড় সাইজ কত বড়? হ্যাঁ, ওয়ার্ল্ডের একশো আশিটা দেশের কোম্পানি প্রায় পাঁচ হাজার অফিস নিয়ে ব্যবসা করছে গত একত্রিশ বছর। এক মাস, একত্রিশ বছরের মধ্যে এক মাস কোম্পানি তার ডিস্ট্রিবিউটরদেরকে বোনাস পে করতে পারে নাই, এরকম কোন রেকর্ড এই কোম্পানির আছে? আছে না, একত্রিশ বছরের মধ্যে নাই। সারা পৃথিবীতে কোভিড, তারপরে কি কি আছে, বন্যা, তারপরে আপনার মহামারী, বিভিন্ন দেশে বিভিন্ন রকমের ক্রাইসিস দেখা দিচ্ছে, বাট কখনো আমাদের বিজনেসে এফেক্ট পড়ে নাই। এখন দেখেন, এই যে গত কয়দিন আগে বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতি খারাপ ছিল, আমাদের অনেকেই ব্যবসা করতে পারে না যারা ট্রেডিশনালি ব্যবসা করছে, ঠিক না? আমরা যারা বন্যা কবলিত বিশটা জেলা, প্রায় পনেরো থেকে বিশটা জেলা, ঠিক না? প্রত্যেকটা জেলায় ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ীগুলো শেষ। এক একটা মানুষ ভাই বিশ থেকে তিরিশ বছর বিদেশে থেকে পরিশ্রম করে নিজের পরিবারের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটা মৌলিক চাহিদা মেটানোর পরে কিছু সেভিংস করে বিশ তিরিশ লাখ টাকা জমা করে একটা মুরগির খামার করছে, একটা গরুর খামার করছে, একটা মুদি দোকান দিচ্ছে, যে বৃদ্ধ বয়সে বসে এই ক্যাপিটাল দিয়ে তার সংসার চালাবে। বিশ বছর বিদেশে থেকে দাড়ি পাকা করে বাংলাদেশে ঢুকছে, এই বৃদ্ধ বয়সে এসে একটা কাপড়ের দোকান দিছে, একটা মুদির দোকান দিছে, শেষ। এই বিশ জেলার ক্ষুদ্র ব্যবসায়ীরা শেষ। আমি আর আপনি ডিএক্সএন করছি, আমার গত মাসে আমার গত মাসে টু লাখ টাকা ইনকাম কমছে। কত লাখ? কত লাখ? কত লাখ ইনকাম কমেছে। বাট আমি কি বিশ লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছি? আমি কি আমার টোটাল ক্যাপিটাল হারাইছি? না। কেন? Because আমরা এক জায়গায় ইনভেস্ট করি না। আমাদের ইনভেস্ট, আমাদের বিজনেস কনসেপ্ট হলো মানুষ। প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ আমরা ইউজার তৈরি করেছি। আমার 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 দুই লক্ষ তিরিশ হাজার মেম্বার এখন ওয়ার্ল্ডের একশো বাহাত্তরটা দেশে। এক দেশে বন্যা হলে অন্য দেশের মানুষ কি টুথপেস্ট ইউজ করা বন্ধ করবে? না। বলেন না আমার সাথে, করবে না? এক দেশে ভূমিকম্প হলে কফি কফি পান করা বন্ধ করবে? না। টেনে বলতে হবে। আমি জাস্ট আপনাদেরকে ফিল করাচ্ছি আমরা কত সিকিউর একটা সিস্টেমের সাথে আছি। Because আমাদের বিজনেস, আমাদের কোম্পানি এক দেশ ভিত্তিক না। আমাদের বিজনেস এখন অনেকেই বলে, অনেক আমাদের বাংলাদেশের অনেক লিডাররা বলে, ভাই ভাই আপনি শাহজাহান দুই হাজার ছয় সালে জয়েন করছেন সৌদি আরব মক্কাতে। কোথায়? মক্কাতে। ওইখানে আপনি আরবি জয়েন করাইছেন, হিন্দি জয়েন করাইছেন, ইন্ডিয়ান করাইছেন। আমরা ভাই বাংলাদেশে বসে আমরা কি ইন্টারন্যাশনাল মার্কেট তৈরি করতে পারবো? আমরা তো আমাদের চারপাশে আঠারো কোটি বাংলাদেশের মধ্যেই বসবাস করছি। এরকম প্রশ্ন আসে না? আবার অনেক বাংলাদেশের কোম্পানি লিডাররা বলে, ভাই আপনি বাইরে থেকে শুরু করছেন এই জন্য সাকসেস, আপনার অনেক দেশে টিম হচ্ছে।
আমরা তো বাংলাদেশে করি। আমার সামনে অনেক লিডার এখানে বসে আছে, আমার বিজনেস পার্টনার যারা ডিএক্সএন এর আগে অন্য অন্য কোম্পানিতে কাজ করেছে, যারা ভিত্তিক টিম করেছে, বা তিন বছর চার বছর আগে ডিএক্সএন শুরু করে আজকে সে বাংলাদেশে বসে শুধু মোবাইল আর ইন্টারনেট দিয়ে একশোটা দেশ থেকে ইনকাম করছে। কয়টা দেশ থেকে? যায় নাই কোনো দেশে। দেখেন আমি আজকে এই মুহূর্তে এখন ইজিপ্টে থাকার কথা, আপনাদের সাথে ভাগ্য ভালো আপনাদের, আমারও ভাগ্য ভালো, আপনাদের সাথে আজকে ইয়ে হয়েছে, মিট হয়েছি আমরা আজকে, আমি এবং আমার সাথে আরো আটজন আমাদের বাংলাদেশ থেকে, অর্থাৎ দুই দিন আগে আমরা ইজিপ্ট ট্যুরে থাকার কথা, দুইশো জন লোক ওখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে ইজিপ্টে, আমরা থাকার কথা। এমবিসি থেকে ভিসাটা এখনো আমরা হাতে পাই নাই, এই জন্য আমরা সেকেন্ড ট্যুরে যাব, অর্থাৎ দুটা গ্রুপ করছি, এখন ফার্স্ট গ্রুপ আছে, ইনশাল্লাহ আমরা দশ দিন পনেরো দিন বা এক মাস পরে আমরা সেকেন্ড ট্যুরে যাচ্ছি। ইভেন আজকে আমাদের এখান থেকে যাচ্ছে হলো চার পাঁচজন মালয়েশিয়া ট্যুর, তাও কোম্পানি ফ্রি ট্যুর, আঠারো তারিখে যাবে আবার মালয়েশিয়া ট্যুরে। আমরা আবার আমরা আবার যাবো আগামী মাসের দশ তারিখে, নয় তারিখে Malaysia tour, Singapore, Malaysia, Thailand, Egypt. অনেকে ট্যুরের জন্য পাগল, আমরা যাইতে চাই না। এটা হলো ডিএক্সএন এর কালচার। তাহলে আসেন, আমি যেটা বলছি জাস্ট ফিল করেন ভাই, কোন কোন টাইপের। আমার আপন আত্মীয় দুই হাজার নয় সালে সে ওই যে গ্রিল, কি বলে, সরি আলমারি আছে না, এই যে স্টিলের আলমারি তৈরি করে, তারপর আপনার কি বলে এই যে আমরা দরজা জানালার যে গ্রিল গুলো ইয়েগুলো লাগাই না, রড সিমেন্টের, সে হোলসেলার, দশ লক্ষ টাকা ক্যাপিটাল নিয়ে এসে ব্যবসা শুরু করছে। কয় লক্ষ টাকা? দশ লক্ষ টাকা ফেনীতে। এখন দুই হাজার কত চব্বিশ, গত চোদ্দ বছরে তার ক্যাপিটাল দাঁড়াইছে প্রায় দুই থেকে আড়াই কোটি টাকা। কত কোটি টাকা? দুই থেকে আড়াই কোটি টাকা। বন্যা যেদিন হবে তার আগের দিন তার দোকানে চার ট্রাক মাল ঢুকেছে। কয় ট্রাক?
চার ট্রাক।
কয় ট্রাক?
চার ট্রাক।
ঢাকা থেকে ঢুকছে, জানতো না। বন্যা হয়েছে, তার পুরো দোকান তলিয়ে গেছে। এখন সবগুলো কি হয়ে গেছে? লোহা আছে না স্ক্র্যাপ হয়ে গেছে। একটা মানুষ দেখেন কিভাবে নিঃস্ব হয়। একটা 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 রিক্সা চালক, একটা দিনমজুর, একটা খেটে খাওয়া মানুষ মান্থলি জব করে বিশ তিরিশ হাজার টাকা বেতন পায়। একটা বালিশ, কোল বালিশ, একটা বিছানা, একটা কি আপনার কি বলে একটা বেডশিট, সব শেষ, টোটাল পুঁজি শেষ। আমরা কি, আমাদের কি সে দুঃসময় আসছে? আমরা যারা রিয়েকশন করি আসছে?
আমরা কি লস করছি? আমি বলছি লস করছি। আমার কয় লাখ টাকা ইনকাম কমছে? এটা ইনকাম কমছে আমার, বাট আমার ক্যাপিটাল, আমার ক্যাপিটাল হারায় নাই তো। তাহলে আমরা সিকিউর একটা বিজনেস করছি, যে বিজনেসের মাধ্যমে আমরা মিলেনিয়ার হতে পারি। তাহলে মাইন্ড সেটআপ এখন কি কি হতে হবে আজকে থেকে? খাবার, খাবার। তাহলে তাহলে কি খাবারের দিকে এখন তাকাবেন? কি কি হতে হবে? মিলেনিয়ার হতে হবে। আজকের মিটিংটা মূলত কোনো ট্রেনিং সেশন না, জাস্ট যারা ডায়মন্ড কোয়ালিফাই হয়েছে এবং আমাদের এখানে কয়েকটা লোক মালয়েশিয়া যাবে তাদেরকে একটু ইয়ে করার জন্যই করছে এবং বিভিন্ন জায়গা থেকে আসছে। আরেকটা কথা, কোম্পানি এখন দেখেন দুই হাজার, আরেকটা ইনফরমেশন দিয়ে আমি শেষ করছি দুই মিনিটে। উনিশশো তিরানব্বইতে ডিএক্সএন এর জন্ম, কত সালে?
উনিশশো তিরানব্বই
উনিশশো তিরানব্বই। এখন দুই হাজার কত?
চব্বিশ।
চব্বিশ। দুই হাজার উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার আঠারো পর্যন্ত সারা পৃথিবীব্যাপী কোম্পানি কি করছে? শুধু মার্কেট কাস্টমার, মার্কেট কাস্টমার তৈরি করছে। কি করছে? মার্কেট আর কাস্টমার তৈরি করছে, অফিস তৈরি করছে। হ্যালো, আমরা আছি? শুধু অফিস তৈরি করেছে আর কাস্টমার বিল্ড করেছে। দুই হাজার বিশ সালের পরে কোম্পানির প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। কোম্পানির মালিক কি চেঞ্জ করছে জানেন? কোম্পানির মালিক সারা ওয়ার্ল্ডে এখন শুধু ইনভেস্ট করছে, ফ্যাক্টরি তৈরি করছে। কি করছে? ফ্যাক্টরি তৈরি করছে। অনেক ডাইরেক্ট সেলিং কোম্পানি দেখবেন তারা সেল করে টাকা নিয়ে নিজেদের অ্যাসেট তৈরি করে, নিজেদের সম্পদ বাড়ায়। কিন্তু ডিএক্সএন এর মালিক এমন একটা মানবিক মালিক, তাকে আমরা প্রশ্ন করছিলাম যে তুমি মালয়েশিয়ান কোম্পানি, মালয়েশিয়াতে তুমি অ্যাসেট বানাইতে পারো, তুমি কেন বাংলাদেশে ইনভেস্ট করো, ইন্ডিয়াতে করো, দুবাইতে করো, মরক্কোতে করো, মেক্সিকোতে করো, নেপালে করো, ইন্দোনেশিয়াতে করো, চায়নাতে করো, কেন তুমি পেরুতে ইনভেস্ট করছো? এক একটা ইনভেস্ট মানি হলো একশো দেড়শো কোটি টাকা না, একটা ফ্যাক্টরি করতে লাগে না ভাই? তাহলে এতগুলো রিস্ক তুমি নিবা কেন? ওনার সহজ উত্তর, আমি একা বড় লোক হইতে চাই না, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশের ডিএক্সএন এর ডিস্ট্রিবিউটরদের লাইফ সিকিউর করার জন্য আমি আমি একদিন থাকবো না। হ্যালো হ্যালো, ডাক্তার লিমের কথা হলো আমি একদিন থাকবো না, বাট আমি বাংলাদেশে একটা ফ্যাক্টরি করে গেলে আমার এই ফ্যাক্টরি থেকে প্রোডাকশন হবে, আমার এই বাংলাদেশের লিডারদের লাইফ সিকিউর হবে, তার সন্তানের ডিস্ট্রিবিউটরদের লাইফ সিকিউর হবে। তাহলে ডিএক্সএন কি শুধু কোম্পানি না মানবিক কোম্পানি?
মানবিক কোম্পানি, ইয়েস।
ভিশনারি কোম্পানি কিনা? শুধু কি নরমাল ডাইরেক্ট সেলিং কোম্পানি?
নো।
না, এটা কোন টাইপের কোম্পানি? ওয়ার্ল্ডে একটা কোম্পানির রেকর্ড দেখাতে পারবেন না তার নিজের দেশ ছাড়া বাইরে গিয়ে ইনভেস্ট করে ফ্যাক্টরি করছে, একটাও দুই একটা থাকতে পারে। বাট ডিএক্সএন কত বড় চ্যালেঞ্জ নিয়েছে দেখেন, দশটা দেশে ফ্যাক্টরি করে ফেলছে, এন্ড এন্ড দুই হাজার ত্রিশ সালের মধ্যে আরো বিশটা দেশে ফ্যাক্টরির জন্য জায়গা নিয়ে গিয়েছে।
বুঝতে পেরেছেন? তার মানে এখন কোম্পানি আছে একশো আশিটা দেশে, আগামী তিরিশ বছর কোম্পানি একশো আশিটা দেশে ফ্যাক্টরি ওপেন করবে। ফ্যাক্টরি এতদিন করছে কি অফিস, এখন করছে কি? তাহলে আমরা বাংলাদেশিরা ভাগ্যবান কিনা যে আমার মাতৃভূমিতে ডিএক্সএন ইনভেস্ট করেছে, ফ্যাক্টরি করে ফেলেছে, দশটা দেশের মধ্যে আমরা একটা দেশ।
Yes.
তাহলে কোম্পানির মালিক একদিন থাকবে না, কিন্তু সিস্টেম থাকবে, প্রোডাক্ট প্রোডাকশন হবে, আমাদের ক্যারিয়ার সিকিউর হবে কিনা?
Yes.
Secure হবে কিনা? তাহলে বি সিরিয়াসলি নিতে হবে আজকে থেকে যারা ব্যবসায় আসছে। কে কে সিরিয়াস হাত তুলেন তো, কে কে সিরিয়াস? ধন্যবাদ সবাই।